আড়ালে আড়ালে রবে। ওগো ঠাকুর, একবার বলো না ঠাকুর, একবারে দেখা দাও না। আর কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে তুমি, আড়ালে আড়ালে রবে।
আর কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে বসে রবে, আড়ালে আড়ালে বসে রবে।
নয়নের জল ঝরে অবিরত, নয়নের জল ঝরে অবিরত, দর্শন দেবে বাবাবে আড়ালে আড়ালে রবে। আর কত গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে। বলো না ঠাকুর,
আড়ালে আড়ালে
দেখা যদি নাই দেবে ওহে নিরুদয়, তবে কেন আশা দিয়ে কাঁদালে আমায়? বলো না ঠাকুর। দেখা যদি নাই দেবে ওহে নিরুদয়, তবে কেন আশা দিয়ে কাঁদালে আমায়? আহা কুলয়ায়, আহে নিরুদয়, আহা কুলয়ায়, আহে নিরুদয়, দর্শন দেবে বাবাবে আড়ালে আড়ালে রবে। বলো না ঠাকুর। আর কত গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে। বলো না ঠাকুর, বলো না। না না, আমি আর এই মন্দির প্রাঙ্গণে অপেক্ষা করবো না, আমি চলে যাবো আমার মহারাজের কাছে। মহারাজকে গিয়ে বলবো, আরে দাও না মহারাজ, দাও না, আরে একটিবারে আমার দাদার খোঁজ করে এনে দাও না। মহারাজ যদি না যায় তাহলে আমি নিজেই চলে যাব আমার দাদারই সন্ধানে।
সুদেষ্ণা, সারা রাত রাজা তন্ন তন্ন করে খুঁজে অবশেষে এলাম আমি পূজার মন্দিরে। সুদেষ্ণা, নিত্য নিত্য হেরি তোমার হাস্য বদন, আজ কেন হেরি তোমার মলিন বদন?
ওগো মহারাজ, তুমি তো সবই জানো, আমি যে দাদা বিনা থাকতে পারি না। দাদা না খাইয়ে দিলে আমার পেট ভরত না, দাদা মস্তকে না হাত বুলিয়ে দিলে দু নয়নে নিদ্রা আসতো না।
সুদেষ্ণা, সুদেষ্ণা, জানি সুদেষ্ণা,
আমি সেই দাদা বিনা আরে আমি কেমন করে থাকি বলতে পারো মহারাজ?
সত্যই সুদেষ্ণা, তুমি তো দাদা বিনা এক মুহূর্ত চলতে পারো না। কিন্তু সুদেষ্ণা, সে শুধু তোমার দাদা নয়, আমার পরম আত্মীয়, পরম বান্ধব। আত্মা করে থেকে তুলে এনে রাজ সিংহাসনে বসিয়েছে, বিশ্বাস করে তোমার সঙ্গে আমার বিবাহ দিয়েছে। তাই সুদেষ্ণা, তোমার দাদার জন্য তোমার অন্তরটা যেমন কাঁদে, তোমার দাদার জন্য আমার অন্তরটা ঠিক ততখানি কাঁদে। কিন্তু সুদেষ্ণা, উপায় নেই সুদেষ্ণা, উপায় নেই। অপমানের প্রতিশোধ নিতে গভীর অরণ্যে গেছে সাধনায় সিদ্ধি লাভ করে নিশ্চয়ই ফিরে আসবে এই মৎস্য সাম্রাজ্যের বুকে।
বুঝেছি মহারাজ, তুমি আমায় একটু ভালোবাসো না।
সুদেষ্ণা,
যদি আমায় তুমি সত্যি ভালোবাসতে, আমি আমার এই কথা শুনে ছুটতে ছুটতে চলে যেতে আমার দাদারই খোঁজে, আর দাদাকে খোঁজ করে দিয়ে তুলে দিতে আমারই কাছে।
সুদেষ্ণা, সুদেষ্ণা,
মহারাজ, একটু ভালোবাসে না।
না সুদেষ্ণা না, তোমার দাদার জন্য আমি সাত শত সৈন্য পাঠিয়েছিলাম, কিন্তু তারা ব্যর্থ মনোরথে ফিরে এসেছে মৎস্য সাম্রাজ্যে। মনে হয় তোমার দাদা কঠিন সাধনা করার জন্য গভীর অরণ্যে গেছে। ভয় নেই সুদেষ্ণা, যার ভয়ে সদাগর পৃথিবী কম্পমান, সেই কীচকের কোনো কোনো বিপদ হতে পারে না, নিশ্চয়ই ফিরে আসবে।
বেশ বেশ মহারাজ, বেশ, তোমার সব কথাই আমি বুঝে গেছি। তোমাকে যেতে হবে না আমার দাদার খোঁজে, তাই আমি নিজেই চলে যাব আমার দাদারই খোঁজে।
সুদেষ্ণা, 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 কোথায় কোথায় যাবে সুদেষ্ণা, কোথায় যাবে? না সুদেষ্ণা না, আমি বর্তমান থাকতে তুমি কেন যাবে তোমার দাদার সন্ধানে? আমি যাব তোমার দাদার সন্ধানে। কিন্তু সুদেষ্ণা, আমি যদি তোমার দাদার সন্ধানে যাই তাহলে মৎস্য সাম্রাজ্যের দায়িত্ব আমি কার হাতে তুলে দিয়ে যাব?
মহারাজ,
আমি যদি তোমার দাদার সন্ধানে যাই মৎস্য সাম্রাজ্যের প্রজাদের দায়িত্ব আমি কার হাতে তুলে দিয়ে যাবো?
মহারাজ,
সুদেষ্ণা, তোমার দাদা যখন গভীর অরণ্য গিয়েছিল সাধনায় সিদ্ধি লাভ করতে, যাওয়ার সময় বলে গেছিল, হে বিরাট, আমার আদরের ভগ্নী সুদেষ্ণাকে তুমি দেখো, আমি যতক্ষণ না ফিরে আসবো।
কি
সুদেষ্ণা, বলতে পারো সুদেষ্ণা, বলতে পারো, সেই বান্ধব কিচকের অবর্তমানে এই রাজ সিংহাসনের দায়িত্ব আমি কার হাতে তুলে দিয়ে যাব?
মহারাজ?
এই মৎস্য সাম্রাজ্যের প্রজাদের দায়িত্ব আমি কার হাতে তুলে দিয়ে যাব? বলো সুদেষ্ণা।
ওগো মহারাজ, আমি যে তোমারই সহধর্মিণী, তাই আমি তোমায় কথা দিচ্ছি মহারাজ, এই মৎস্যনগরের দায়িত্ব আমি নিজ মস্তকে ধারণ করলাম, আর এই রাজ সিংহাসন আছে সেও আমি নিজ মস্তকে ধারণ করলাম।
সত্যিই সুদেষ্ণা, সুদেষ্ণা, আমার অবর্তমানে তুমি মৎস্য সাম্রাজ্যের সম্রাজ্ঞী, তাই মৎস্য সাম্রাজ্যের দায়িত্ব তোমার হাতে তুলে দিই, মৎস্য সাম্রাজ্যের রাজ সিংহাসনের দায়িত্ব তোমার হাতে তুলে দিই। এই মুহূর্তে ছুটে যাবো আমি বান্ধব কিচকের কাছে। এই কাছে রথ প্রস্তুত করতে বল, আমি যাবো বান্ধব কিচকের সন্ধানে।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
এ বান্ধব, অমন করে তাকিয়ে কি দেখছো?
একই একই মহামান্য বিরাট বলে সুতৃষ্ণা, এ কি তোমাদের দুর্ব্যবহার, দুর্ব্যবহার দেখে আমি যখন সাধনা বিধি বলে গেছিলাম, বলে গেছিলাম কোন নারীর সঙ্গে ধরে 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 এই প্রাচীন স্বামীজি আলোয় আলোকিত হবে, সবাই সবাই নিস্তব্ধ কেন?
কেন দাদা? তার আগে তুমি বলো কতদিনের জন্য গিয়েছিলে দাদা?
আমি গিয়েছিলাম তিন পক্ষ কালের জন্য।
বান্ধব, দেখতে দেখতে দুই পক্ষকাল হয়েছে অতিবাহিত, তাই বলে না রে পুষ্পের মালা গ্রন্থন করে যারা রাস্তা দুধারে দাঁড়িয়েছিল তোমার বিলম্ব থেকে তারা ফিরে গেছে। আমি নিজে রাজপ্রাসাদে দাঁড়িয়েছিলাম ঝাড়বাতিগুলো জ্বালিয়ে দেওয়ার জন্য, তোমার বিলম্ব দেখে আমি নিভিয়ে দিয়েছি বান্ধব।
আর আমি কি করেছিলাম জানো দাদা?
কি করেছি?
একটি একটি করে পুষ্প চয়ন করে বিনা সুতায় মালা গেঁথে তোমার জন্য যে অপেক্ষা করছিলাম, আর সেই মালা কি হয়েছে জানো?
তারপর কি হয়েছে?
সেই ফুলের মালা যে শুকায় গেছে দাদা।
ওরে বল,
দাদা গো,
তুই তোমার আদরের একমাত্র স্নেহের ভগ্নী, তোকে ছাড়া আমি জলপস্বর করি না।
দাদা, দাদা,
বড় ক্ষুধার্ত, বড় পিপাসা, ভাই ক্ষুধার জন্য আহারের বড় প্রয়োজন।
বেশ ওগো দাদা, দাদা গো, আমি যে বড় আনন্দিত হয়েছি দাদা তুমি ফিরে এসেছো।
ওরে বল,
তাই আমি কি বলে জানো দাদা, আজ এই দাস দাসীদের দিন নয় দাদা, আজ নিজ হস্তে রন্ধন করে তোমায় আমি খেতে দেবো দাদা।
কি বলিস? বড়
ওগো মহারাজ, বিলম্ব করো না, আজ দাদাকে নিয়ে চলে এসে সেই অন্তপুর মাঝে, আর আমি চললাম রন্ধনশালায় রন্ধন করতে।
যাও সুদেষ্ণা, তোমার দাদা পদশ্রমে ক্লান্ত পরিশ্রান্ত ক্ষুধার্ত। বান্ধব, যে উদ্দেশ্য নিয়ে তুমি গভীর অরণ্যে গিয়েছিলে সেই উদ্দেশ্য তোমার সফল হয়েছে।
এই কথা শোনার জন্য মনটা বড় ব্যাকুল হয়েছে রাজা।
সত্যই বান্ধব।
তাহলে শোনো রাজা, আমি সাধনার বিধি বলে গেছিলাম, একটা একটা করে তেত্রিশ করে দেবো তাগলিকে সাধনার বিধিগুলো আনায় করেছিলাম।
তারপর তাহলে ব্যর্থ মনোরথে ফিরে এসেছো মৎস্য
রাজা অবশেষে সাড়া দিয়েছে আরাধ্য দেবতা বিরাট বিরাট সংখ্যক। আর কি দিয়েছে যেন?
কে?
দিয়েছে।